আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, পথ এগ্রো লিমিটেডে আপনাদের প্রাণঢালা শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আমাদের নিয়মিত ধারাবাহিক আলোচনা পর্ব নিয়ে, যে সকল পর্বগুলোয় থাকে কিভাবে খামারের পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত কৃত্রিম ওষুধের ব্যবহার এড়াতে সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদান ব্যবহার করে সাশ্রয়ী ও ভালো ফলাফল পাওয়া সম্ভব। তো আজকের পর্বের বিষয় হচ্ছে এক অব্যর্থ মহাঔষধি মধু সর্বরোগের প্রতিষেধক, পর্ব নাম্বার তিন। তথ্যসূত্র ও আলোচনা তৈরি জয় কে আহমেদ, ফেসবুক আইডি এবং ভিডিও কণ্ঠে আমি। তো মধু হলো এক প্রকারের মিষ্টি ও ঘন তরল পদার্থ যা মৌমাছি ও অন্যান্য পতঙ্গ ফুলের নির্যাস হতে তৈরি করে এবং মৌচাকে সংরক্ষণ করে। এটি উচ্চ ঔষধি সম্পন্ন একটি ভেষজ তরল। আরবি পরিভাষায় মধুপোকা বা মৌমাছিকে বলা হয় নাহল। পবিত্র কোরআনে এই নামে একটি স্বতন্ত্র সূরা বিদ্যমান আছে। সূরা নাহল এর আয়াত নাম্বার উনসত্তরে আল্লাহ তাআলা এরশাদ করেন, তার পেট হতে বিভিন্ন রঙের পানীয় নির্গত হয়, তাতে মানুষের জন্য রয়েছে রোগের প্রতিকার। মধু হচ্ছে ওষুধ এবং খাদ্য উভয়ই। মধুকে বলা হয় বীররে এলাহি ও তিব্বতে নাবি, অর্থাৎ খোদাই চিকিৎসা ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানের অন্তর্ভুক্ত। মধুর আরও একটি অনন্য বৈশিষ্ট্য এই যে নিজে নষ্ট হয় না এবং অন্যান্য বস্তুকে দীর্ঘকাল পর্যন্ত নষ্ট হতে দেয় না। এ কারণেই হাজারো বছর ধরে চিকিৎসকরা একে অ্যালকোহলের পরিবর্তিতে ব্যবহার করে আসছে। মধু বিরেচক এবং পেট থেকে দূষিত পদার্থ অপসারক। মধুর স্বাস্থ্যগত উপকারিতা সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। এতে রয়েছে একাধিক রোগ নিরাময়ের ক্ষমতা। পোলট্রির রোগ নিরাময়ে মধুর জুড়ি নেই। মধুর মধ্যে রয়েছে vitamin B one, B two, B C, B three, B five, B six, iodine, zinc ও কপার সহ অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিমাইক্রোবায়াল, যা পোলট্রি দেহের বাহ্যিক দিকে নয়, বাহ্যিক দিকের জন্যই নয়, দেহের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষায় কাজ করে। মধু নির্ভেজাল খাদ্য। এর শর্করা ঘনত্ব এত বেশি যে এর মধ্যে জীবাণু এক ঘন্টার বেশি বাঁচতে পারে না। এতে ভিটামিন এ, বি, সি প্রচুর পরিমাণে বিদ্যমান থাকে। অনেক প্রয়োজনীয় উপাদান উপাদানও আছে, যেখানে এনজাইম বা উৎসেচক খনিজ পদার্থ যথা পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ, এছাড়া প্রোটিন আছে যা পোলট্রির দেহ গঠনে অপরিহার্য ভূমিকা রাখে। মধুতে রয়েছে উচ্চ উচ্চমাত্রার ফ্রুক্টোজ ও গ্লুকোজ, যা পোলট্রির যকৃতের গ্লাইকোজেশন ও রিজার্ভ গড়ে তোলে।
পোলট্রি সকালে প্রথম খাবারের আগে এক চা চামচ লিটার পানিতে মধু মিশিয়ে খাওয়ালে তা পোলট্রির লিভার পরিষ্কার রাখতে সহায়তা করবে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে মধু, কারণ মধুতে আছে প্রচুর পরিমাণে মিনারেল, ভিটামিন ও এনজাইম যা পোলট্রির শরীরের বিভিন্ন অসুখ বিসুখকে থেকে রক্ষা করে। এছাড়া প্রতিদিন সকালে এক চামচ মধু পানিতে মিশিয়ে খাওয়ালে ঠান্ডা লাগা, কফ জমা, মুখ দিয়ে লালা পড়া ইত্যাদি সমস্যা কমে যায়। হজমের সমস্যা দূর করতে প্রতিদিন সকালে পোলট্রিকে মধু খাওয়ান খুব ভালো প্রয়াস। মধু পেটের অম্লভাব কমিয়ে হজম প্রক্রিয়ায় সহায়তা করে। মধুতে আছে প্রাকৃতিক চিনি যা পোলট্রির শরীরের শক্তি যোগায় এবং শরীরকে প্রাণবন্ত রাখে। মধু ভাইরাস প্রতিরোধী ক্ষমতা উচ্চ, যে কোনো প্রকারের ক্ষত সারাতে মধু খুব কার্যকরী ভূমিকা পালন করে। বিভিন্ন রিসার্চে দেখা গেছে অধিকাংশ ক্ষত ও জখমের উপশমে মধু ডাক্তারি ড্রেসিংয়ের চেয়েও বেশি কার্যকর। মধু একটি চমৎকার জীবাণু ও ব্যথানাশক। কোনো ক্ষত, ফোড়া বা বসন্তের উপর মধুর সাথে দারুচিনির গুঁড়া মিশিয়ে লাগালে খুব দ্রুত ব্যথা কমে যায়। নিয়মিত মধু খাওয়ালে পোলট্রির শরীরে বিষাক্ত উপাদান বের হয়ে যায়। সমপরিমাণ আদা রস ও মধুর মিশ্রণ পোলট্রিকে খাওয়ালে ঠান্ডা, নাক দিয়ে পানি পড়ে এবং মুখ বা জিহ্বার ক্ষত নিরাময় হয়। মধু পোলট্রি শরীরের রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়, শরীরের ভেতরে এবং বাইরে যে কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ প্রতিহত করার ক্ষমতার যোগান দেয়। মধুতে আছে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিরোধকারী উপাদান যা অনাকাঙ্ক্ষিত সংক্রমণ থেকে পোলট্রিকে রক্ষা করে। অন্যান্য ভেষজ মহা ঔষধির সঙ্গেও মধু ব্যবহার করা যায়, সেক্ষেত্রে ওষুধি গুণাগুণ আরও অনেক বৃদ্ধি পায়। যেমন পোলট্রির ঠান্ডা লাগা, নাক দিয়ে পানি পড়া এবং ফোলা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এক চামচ নিমের রসের সাথে এক চামচ মধু অথবা এক চামচ তুলসী রসের সাথে এক চামচ মধু অথবা এক চামচ আদা রসের সাথে এক চামচ মধু অথবা এক চামচ রসুন পেস্টের সাথে এক চামচ মধু অথবা এক চামচ কালিজিরা পেস্টের সাথে এক চামচ মধু এবং দুই চা চামচ থানকুনি রসের সাথে এক চামচ মধু অথবা এক চামচ কাঁচা হলুদের সাথে এক চামচ মধু ব্যবহার করা যেতে পারে। যে কোনো ক্ষত স্থান, পোকামাকড় কামড়ানো স্থানের জন্য নিমের পেস্টের সাথে মধু, তুলসী পেস্টের সাথে মধু, কাঁচা হলুদের পেস্টের সাথে মধু, থানকুনি পেস্টের সাথে মধু এবং রসুনের পেস্টের সাথে মধু এবং অ্যালোভেরা জেলের সাথে মধু ব্যবহার করে ভালো ফলাফল পাওয়া সম্ভব। নিয়মিত মধু ব্যবহারের ফলে খামারে প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যাপক উন্নয়ন পাওয়া সম্ভব এবং সবচেয়ে বড় ব্যাপার, ওষুধের খরচ কমে যাবে তথা রোগ হবারই সুযোগ থাকবে না। প্রকৃতির সব রকমের রোগেরই ওষুধ বিদ্যমান, শুধু মধু হলো প্রাকৃতিক প্রতিষেধক এবং সৃষ্টিকর্তার বিশেষ আশীর্বাদ যা সকল রোগবালাই এবং প্রতিষেধক ও অব্যর্থ মহা ঔষধির ভূমিকা পালন করে। সেজন্য প্রাচীনকাল থেকেই মধু পরম বিশ্বাসের সাথে ওষুধ হিসাবে ব্যবহার করা হয়েছে। তাই আমাদের উচিত খামারে মধুর ব্যবহার বাড়িয়ে উপকৃত হওয়া।
প্রাকৃতিক এই আশীর্বাদকে নির্দ্বিধায় গ্রহণ করা। সতর্কীকরণ: মধু অবশ্যই খাঁটি মধু হতে হবে, ভেজাল বা কৃত্রিম মধু কোনোভাবেই ব্যবহার করা যাবে না, তা না হলে উপকারের চেয়ে অপকারই বেশি হবে। তো দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। আপনাদের সারা পেলে উপকারী প্রাকৃতিক উপাদান নিয়ে আরও আলোচনা পর্ব তৈরি করার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই।